হাই, হ্যাঁ, না না না। তো বন্ধুরা আমার স্ক্রিনের মধ্যে তাকিয়ে থাকবেন, না তাকিয়ে থাকলে আজকের ভিডিওটা বুঝতে পারবেন না আপনারা। শুধু আপনারা এক অ্যাপসের লিঙ্ক চাইবেন। বন্ধুরা এটা এখন অ্যাপসের কাজ না আমার, এটা হচ্ছে ক্রোম ব্রাউজারের কাজ। থেকে আমি ক্রোম ব্রাউজারে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছেন আমার ক্রোম ব্রাউজার এটা। তো আমি এখানে লিখবো র্যান্ডম ফ্রি ভিডিও কল। আমার দেখুন লেখা আছে, আমি আপনাদেরকে লিখতে হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন র্যান্ডম ফ্রি ভিডিও কল। তো আমি কি করবো, আমি শর্টকাটের মধ্যে কিন্তু চলে যাব, আমি কিন্তু ঢুকে যাবো ভিতরে। তো দেখুন বন্ধুরা আমি ঢুকে পড়লাম, ঢুকে যে নিচে দেখুন নিচে চলে আসবেন, নিচে সোজা চলে আসেন। নিচে চলে আসার পর কিন্তু নিচে চলে আসবেন, একদম নিচে আসেন। নিচে আসার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে যে অপশনটা আছে, হ্যাঁ, চাটকি free random video chat with storage লেখা দেখতে পাচ্ছেন, চাটকি র্যান্ডম ফ্রি ভিডিও কল লেখা আছে। এখানে আপনারা সোজা সুজি কিন্তু আপনারা ঢুকে যাবেন, ঠিক আছে। আমি ঢুকে যাচ্ছি, দেখুন ঢুকে গেলে কিন্তু এখানে কিন্তু অনেক কিছু আপনারা সিলেক্ট, মানে কিছু অনেক কিছু না, বেশ কিছু একটা সিলেক্ট করতে হবে। সর্বপ্রথম আপনাকে সিলেক্ট করতে হবে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে সিলেক্ট করতে হবে সিলেক্ট your gender, ঠিক আছে। এখানে আপনারা অ্যাড your interest, আপনি কোনটা ইন্টারেস্ট, ঠিক আছে। আর এখানে চ্যাট শুরু, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি কি করবো, এখানে সিলেক্ট জেন্ডার সিলেক্ট করছি। জেন্ডার দেখেন মেল, বুঝতেই পারছেন আমি ছেলে, এই জন্য কিন্তু আমি ছেলেটা সিলেক্ট করছি, ঠিক আছে। বুঝতেই পারছেন আমি ছেলে, এই জন্য কিন্তু ছেলে সিলেক্ট করছি, ঠিক আছে। তো আমি এখানে দিয়ে দেবো অ্যাড your interest. Interest আমার কি সেটা আমি বলছি। আমি এখানে সবাই যেহেতু গার্লফ্রেন্ড, এরা যেহেতু গার্লফ্রেন্ড পাঠানোর জন্য করেছেন, মানে অ্যাপটা যেহেতু গার্লফ্রেন্ড করার জন্য, সেহেতু কিন্তু আমি গার্লফ্রেন্ড অপশানে চাপ দেবো, ঠিক আছে। গার্লফ্রেন্ড অপশানে চাপ দেখতে পাচ্ছেন এখানে গার্লফ্রেন্ড লেখা চলে আসলো। হ্যাঁ, এখানে কিন্তু গার্লফ্রেন্ড চলে আসলো। আমরা কি করবো, start chatting video call, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবার কি করবো আমরা, এবার সুন্দরভাবে কিন্তু এবার ই করে দেবো, ঠিক আছে। এবার সুন্দরভাবে আমরা স্টার্ট করে দেবো, ঠিক আছে। আমরা স্টার্ট করে দিলাম। অ্যালাউ করে দিতে হবে অবশ্যই, কিন্তু অ্যালাউ করে দিতে হবে, অ্যালাউ না করে দিলে কিন্তু হবে না। অ্যালাউ করে দিলাম, ট্রাই করে দিচ্ছি, মানে একটু সমস্যা হতে পারে। হাই, হ্যাঁ, না না না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি নেক্সট করছি। এখানে দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনের উপরে এখানে যে অপশনটা আছে, এখানে যে মানে আমার একটু সমস্যা আছে ইন্টারনেটে, ঠিক আছে। এখানে যে এটা আছে, এখানে হচ্ছে আপনার ভিডিও কল আসবে, আর এখানে হচ্ছে আপনার ছবি দেখা যাবে, ঠিক আছে। এখানে আপনার ছবি দেখা যাবে। আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন কোথাকার কোথাকার মেয়ে কিন্তু এখানে কথা বলতে চাইছে, সেটাও কিন্তু আসছে এখানে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি ভিডিও কল করেছি এতক্ষণ ধরে, হ্যাঁ। তো <clears throat> বন্ধুরা এখানে সুন্দরভাবে আপনারা দেখতে পাবেন ইন্ডিয়ার মেয়ে সব কিছু এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা এতক্ষণ ধরে কিন্তু আপনারা বুঝতে পারলেন যে আমি কোনো অ্যাপের মাধ্যমে আজকে কাজ করিনি, সরাসরি ওয়েবসাইটে, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা যদি চান তো গার্লফ্রেন্ড যদি এইভাবে করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন, আর না করতে চাইলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো দেখা হবে নেক্সট কোনো একটা টেকনিক্যাল ভিডিও নিয়ে। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।